বিরুদ্ধে ভারতীয় গণমাধ্যমের মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি মোহাম্মদ জাহিদ হোসেন ভাই এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু ভাই সহ উপস্থিত মঞ্চে উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমি দেশের ইতিহাসে সর্বপ্রথম সাইবার রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমি শুধু ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আজকের এই অবস্থান কর্মসূচি আয়োজন করায় সুশীল ফোরামকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং সেই সাথে আমি ভারত আওয়ামী লীগের দোসর ভারতকে হুঁশিয়ার করে বলে দিতে চাই যে আমরা উনিশশো বাহান্ন সালে রক্ত দিয়ে মাতৃভাষা অর্জন করাদের উত্তরসূরি প্রজন্ম। আমরা উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করা মুক্তিযোদ্ধার প্রজন্ম। আমরা জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার প্রজন্ম। তো আমরা আর বরদাস্ত করবো না আপনাদের এই সীমান্তে, আমাদের সীমান্তে যেভাবে পাখির মতো আপনারা বাংলাদেশিদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করছেন এবং আপনার মিডিয়ারা নিয়মিত রেগুলার গুজব চালিয়ে যাচ্ছে। বর্তমানে দেশের সবচেয়ে বড় জাতীয় সমস্যা যদি আমরা বলি, জাতীয় ইস্যু যদি আমরা বলি, সেটা হলো দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী দোসররা এবং ভারতীয় মিডিয়া গুজব সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। তারা লাগাতার তথ্য ও গুজব সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। আমি উপস্থিত এখানে সকল নেতৃবৃন্দ সহ সকলকে অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, আপনারা আওয়ামী তথ্য ও গুজব সন্ত্রাসের বিরুদ্ধে জোরদার সোচ্চার আন্দোলন গড়ে তুলুন এবং ভারতীয় দোসরদেরকে আমরা সাবধান করে দিয়ে বলতে চাই, আপনাদের নেত্রী যেভাবে পালিয়েছে পাঁচই আগস্ট ইনশাআল্লাহ আপনারা আর কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশের মাটিতে শহীদ জিয়ার সৈনিকরা যতদিন বেঁচে রয়েছে, আমাদের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা এর দাঁত ভাঙা জবাব দিতে সদা প্রস্তুত। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।